খুব অসাধারণ একটা অভিজ্ঞতা আসলে এই সেন্ট মার্টিনে এসে। দেখুন মানুষের ভিতরের বাড়ি ঘরগুলো, ছোট ছোট ঘর, খুপড়ি ঘর, বিভিন্ন গাছপালা দিয়ে বানানো ঘরগুলো, আর নারিকেল গাছের আর অন্যান্য গাছের কারণে আসলে বাড়ি ঘরগুলো দেখাই যাচ্ছে না। অসাধারণ। যদিও মেঠো পথ, মাটির রাস্তা দেখেন খুব একটা বেশি ভালো না, ভাঙাচুরা আঁকা বাঁকা, পাথরও আছে, তারপরেও এটার যে দৃশ্য সেটা আসলে মনোমুগ্ধকর, সত্যি খুবই সুন্দর। আমি জানি না এখানে সবাই কেন এরকম ছোট ছোট ঘর বানায়, মানে নিচু ঘর বানায়। বাহ, এইদিকে আবার সমুদ্রের পাড়ে সুন্দর রিসোর্ট। এই সোজা যদি আমরা যাই তাহলে এটি হচ্ছে সমুদ্রের পাড়, আর এগুলো হচ্ছে রিসোর্ট। দেখেন কত ভিতরে ভালো ভালো রিসোর্ট কিন্তু আছে। সুতরাং যারা একটু ডিফারেন্ট চিন্তা করতে চান, একটু নিরিবিলি অথবা একটু খুব বেশি গ্রাম্য পরিবেশ, নির্জন জায়গায় থাকতে চান, তারা কিন্তু ভিতরের দিকে চলে আসবেন, এরকম রিসোর্ট আছে। এই কটেজের নাম হচ্ছে বেলাবিস্তা, একদম সমুদ্রের পাড়ে, চমৎকার অসাধারণ একটি কটেজ, একদম সমুদ্রের পাড়ে আর খুবই নিরিবিলি। চতুর্পাশে দেখেন সবুজ, আর একদম এখানে আসতে হলে জেটিঘাট থেকে একদম দক্ষিণে চলে আসতে হবে।
এই যে এখানকার মানুষের বাড়ি ঘরগুলো আসলে যে এরকম ছোট ছোট নিচু নিচু বাড়ি। ও, এখানেও বেশ কয়েকটি কটেজ। সত্যি বলতে একদম জেটি ঘাটের ওইদিকে যে কটেজগুলো আছে আর এই দিকে যে কটেজগুলো আছে, এই কটেজগুলোর তুলনায় ওইদিকে যেগুলো আছে ওইগুলো কিছুই না। ওয়াও! আর এগুলো সবগুলো হচ্ছে সমুদ্রের পাড়ে, নিরিবিলি জায়গা। নারিকেল বাগান, এই পাশেও নারিকেল বাগান, এই পাশে হচ্ছে সি বিচ, এই পাশেও সি বিচ, মাঝখানে হচ্ছে অসাধারণ একটি অভিজ্ঞতা সেন্ট মার্টিন ভ্রমণ।
ডানেও বিচ, বিচ বামেও বিচ।
হ্যাঁ, দুই পাশেই বিচ, ডানে বামে, মাঝখানে মেঠো পথ ধরে আমরা তিনজন সাইকেল চালিয়ে যাচ্ছি।
সুন্দর ভ্যান পাচ্ছে।
যা বলতেছিলাম যে যারা একটু নিরিবিলি একদম শান্ত পরিবেশে সবুজের মধ্যে থাকতে চান, ভালো কটেজে থাকতে চান, তারা ভিতরের দিকে চলে আসবেন, দক্ষিণ দিকে জেটি ঘাট থেকে।
যারা সাইকেল চালাতে পারে তাদের জন্য
হ্যাঁ, আর যারা সাইকেল চালাতে পারেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভুলবেন না সাইকেল চালাতে।
বেস্ট অপশন।
প্রতি ঘন্টা 50 টাকা করে নিবে। এই সাইকেল দিয়ে পুরো সেন্ট মার্টিন যে বিচটা আছে এটা ঘুরে দেখতে পারবেন। আর I swear এটা আপনার বেস্ট এক্সপিরিয়েন্স হবে। ওয়াও, এই যে নারকেল গাছগুলো দেখতেছি, এইগুলো কিন্তু একদমই সমুদ্রের পাড়ে অবস্থিত।
এদিকের গুলো সমুদ্র
হ্যাঁ, এই যে এই পাশেও সেম অবস্থা, সমুদ্রের পাড়ে নারকেল গাছ সারি সারি।
চালাতে কষ্ট হচ্ছে।
জাস্ট পা দিলেই চলে যাবে।
মানে কত দেখাবো, দেখার আসলেই শেষ নেই, এত সুন্দর। আর এই যে সামনে একটা দেখা যাচ্ছে একদম বড় সড়ো একটি নারকেল বাগান, এটার মাঝখানেও cottage. Bro, how you feeling মা ব্রো? এই যে আপু, উনি না থাকলে আমরা অবশ্যই এই সাইকেলের এক্সপিরিয়েন্স নিতে পারতাম না। উনি আসলেই এই উদ্যোগ নিছেন। Two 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 রু রু রু। ফাইনালি আমরা পেয়ে গেলাম পাকা রাস্তা।
কেয়াবন মাঝখান দিয়ে রাস্তা অনেক সুন্দর, সামনে
হ্যাঁ, এই যে এই পাশে কেয়াবন, ডান পাশেও কেয়াবন, এই যে ঝাউ গাছ আছে, আর মাঝখান দিয়ে চিকন রাস্তা। হ্যালো। আর এই হচ্ছে সমুদ্র পার। এই পাশেও সি বিচ, আর ঠিক হাতের বাম পাশে এই যে ঝাউবন, খুবই চিকন। আর ওই যে নারিকেল গাছটার পরে হচ্ছে আবার বাম পাশে সি বিচ। এটা পূর্ব পাশ আর এটা পশ্চিম পাশ। সত্যি বলতে বেস্ট বেস্ট রিসোর্টগুলো আসলেই জেটিঘাট থেকে দক্ষিণ দিকে অবস্থিত। আর এখানে প্রচুর রিসোর্ট আরও নতুন হচ্ছে, যেগুলো খুবই ক্রিয়েটিভ, ইকো ফ্রেন্ডলি। এটা হাতের বাম পাশে। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, কিন্তু আশা করি আপনাদের ভালো লাগতেছে এই জায়গাগুলো। খুবই অসাধারণ জায়গা।
এই যে এগুলো কিন্তু একদম সমুদ্রের পাড়ে, দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর রিসোর্ট, প্রচুর, শত শত রিসোর্ট। শত বললে ভুল হবে, হাজার বলতে হবে। সবগুলো সমুদ্রের পাড়ে। স্পিড স্পিড মা ব্রো, ইয়ো। <laughs>